এই মুহূর্তের সবথেকে বড় খবর, সোমবার থেকে তুমুল ঝড় বৃষ্টির পূর্বাভাস এই পাঁচ জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। তো কোন কোন জেলায় বৃষ্টি হবে, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সোমবার সকাল থেকেই আবার ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার পর্যন্ত পরিস্থিতির তেমন উন্নতি হবে না বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। রবিবার সকাল থেকেই ছিল মেঘলা আকাশ, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মেঘ কমলেই তেমন চড়া রোদ দেখা যায়নি। কিন্তু সোমবার থেকে আবারও আকাশের মুখ ভার থাকবে বলেও জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে প্রবল ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এই ছয় জেলায় ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে। আলিপুর হাওয়া অফিসের বার্তা অনুযায়ী দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাকি জেলাগুলিতেও ঝড় বইবে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে। মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে, তারপর আবহাওয়ার পরিস্থিতি স্বাভাবিক হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের বার্তা অনুযায়ী সোমবার থেকে বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। ঝড়ের কারণে হলুদ সতর্কতা জারি করা হয়েছে সেই জেলাগুলিতে। মৌসম ভবন জানিয়েছে, আপাতত তাপপ্রবাহের কোনো রকমের সম্ভাবনা নেই, গোটা দেশেই পরিস্থিতি স্বাভাবিক থাকবে। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে, আর তাতেই রাজ্যের পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। আলিপুর হাওয়া অফিসের বার্তা অনুযায়ী এদিন কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তেইশ ডিগ্রি সেলসিয়াস। আগামী ছয় দিন তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। গত সপ্তাহ পর্যন্ত গোটা রাজ্যই তাপপ্রবাহে জ্বলে পুড়ে যাচ্ছিল। রেকর্ড হয়েছিল কলকাতার তাপমাত্রার। এক সপ্তাহের মধ্যেই তাপমাত্রার পারদ নেমেছে অনেকটাই। এদিকে ঝড় বৃষ্টির তোলপাড় চলছে রাজ্য জুড়ে। আজও সোমবার কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। ঝড়ের গতিবেগ থাকতে পারে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। ইতিমধ্যে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে এই স্বস্তির বৃষ্টি আর বেশি দিন স্থায়ী হবে না বলেই জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, মঙ্গলবারের পর থেকেই আবহাওয়ায় বদল আসবে। ধীরে ধীরে বাড়তে শুরু করবে তাপমাত্রা। আগামীকাল অর্থাৎ তেরোই মে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এরপর চোদ্দই মে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছতে পারে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। তারপরে আরও বাড়বে তাপমাত্রা। পনেরো থেকে আঠারো মে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী এক সপ্তাহের মধ্যে তাপপ্রবাহের কোনো রকমের সম্ভাবনা নেই। ধীরে ধীরে তাপমাত্রা বাড়লেও এখনই তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হবে না। ওদিকে আজ ঝেঁপে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের অধিকাংশ জেলায়।